ও শোনো, হাই করো, সবাইকে হাই করে দাও। হাই করো, করো, হাই করো, হাই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমরাও অনেক অনেক ভালো আছি। আজকের একটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইউটিউব জার্নিতে বলতে পারেন এটি আমার প্রথম ভ্লগ। আপনাদের সামনে আমার নিজের চিন্তাভাবনা, নিজের সৃজনশীলতা প্রকাশের মাধ্যম এটি। আর আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে এবং ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাথে একটি সুন্দর সম্পর্ক স্থাপন করার জন্য আপনাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন। ভিডিওটি দেখতে থাকুন আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এনজয় করতে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
আসো এদিকে সোনা, এদিকে। ওরকম নয়, হাত বুলি দাও, হাত বুলি দাও। হ্যাঁ,
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। তুমি উঠবে না? আচ্ছা, উঠে পড়ো। কাম বেবি।
এদিকে বসে পাবে। হ্যাঁ হ্যাঁ।